এক যে ছিল দুষ্টু ছেলে, মায়ের কথা মানত না, মায়ের মতো এত আপন কেউ কোথা নেই জানতো না। এক যে ছিল দুষ্টু ছেলে, মায়ের কথা মানত না, মায়ের মতো এত আপন কেউ কোথা নেই জানতো না। অকালে সে পথ হারালো, গোলক ধাঁধায় পা বাড়ালো, খোলা পথের মানুষ তাকে কাছেতে আর টানতো না। ফুলের মতো ছেলের দলে সে পেল আজ সান্ত্বনা। মায়ের কথা শুনতে হবে, মাকে ভালোবাসতে হবে, বড় হব আমরা তবে বুড়ো হব না। কেউ কোনোদিন মায়ের মনে দুঃখ দেব না, মার অপমান কেউ কোনোদিন মেনে নেব না। বড় হব আমরা তবে বুড়ো হব না।